আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাসাইলামের উপরে বেশ ব্যাপক পরিবর্তন এসেছে, আপনি যদি একটু বিস্তারিতভাবে বলতেন।
আমি আগের কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে ড্যানিশ যে ইমিগ্রেশন মডেল আছে সেটা ইউকেতে আনার চিন্তাভাবনা করা হচ্ছে এবং এটাও বলেছিলাম যে এই মাসেই এটা সম্পর্কিত ব্যাপারে যে পরিবর্তনটা করা হবে সেটা অ্যানাউন্সমেন্ট দেয়া হবে এবং সেটার ধারাবাহিকতায় আজকে আমাদের যে হোম মিনিস্টার, হোম সেক্রেটারি শাবানা মাহমুদ, উনি থার্টি টু পেজের পলিসি পেপার উনি যেটার নাম দিয়েছেন Restoring Order and Control, a Statement on the Government's Asylum and Return Policy, এটি উনি স্টেটমেন্ট আকারে পার্লামেন্টে উনি পেশ করেছেন কিংবা এটা উনি রিড আউট করছেন, এই মুহূর্তেও রিড আউট করছেন কিংবা শেষ হয়ে গেছে হয়তোবা। আমি এটা বিকালবেলা বলছি, সন্ধ্যায় বলছি, এখন বাজে বিকাল সাড়ে ছয়টা। তো সেখানে এই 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 যে থার্টি টু পেজে সেখানে যে পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে, প্রথমে আসছি যে কারেন্টলি আমরা জানি যে রিফিউজি স্ট্যাটাস তাদেরকে ইনিশিয়ালি ফাইভ ইয়ার্সের লিভ টু রিমেন দেওয়া হয়ে থাকে। ইন ফিউচার এটা রিডিউস হবে সিগনিফিক্যান্টলি এবং রিফিউজি তাদেরকে টু অ্যান্ড হাফ ইয়ার্সের লিভ টু রিমেন ইনিশিয়ালি দেওয়া হবে এবং তাদেরকে রিনিউয়ার দেওয়া হবে, তাদেরকে রিনিউ করা হবে যদি তাদের যে প্রোটেকশন সেটা যদি স্টিল প্রয়োজন থাকে তখনই কিন্তু তাদের এই টু অ্যান্ড হাফ ইয়ার থেকে এক্সটেনশন দেওয়া হবে। আর এই প্রোটেকশন যদি তাদের নো লঙ্গার নিডেড হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে যে তাদেরকে লায়াবল হবে তারা remove remove from the U K. R in future এই যে ইন ফিউচারে যে indefinite leave to remain status যেটা আছে সেটা টোয়েন্টি ইয়ার্স হয়ে যাবে। তার মানে তাদেরকে টোয়েন্টি ইয়ার্স স্পেন্ড করার পরে তারা এই indefinite leave to remain in the U K পাবে, এই যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে। তবে সেটেলমেন্ট রিকোয়ারমেন্টস এটা কনসিডার হবে মূলত upcoming consultation on earned settlement, সেটা কাভার করবে বোথ লিগাল এবং ইলিগাল মাইগ্র্যান্টের জন্য। তো গভর্নমেন্ট আরেকটি প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে যে তারা ইন্ট্রোডিউস করতে চাচ্ছে একটি নূতন প্রোটেকশন ওয়ার্ক এবং study visa route for refugee. তো সেখানে যে যেটা করা হবে সেটা হচ্ছে যে ফ্রম লং টার্ম যে ডিপেন্ডেন্স অন কোর প্রোটেকশন সেইটাকে মূলত শিফট করার জন্য। আর আরেকটা জিনিস যেটা বলা হচ্ছে যে এই পলিসি অলসো ইম্পোজ করবে নিউ রেস্ট্রিকশন, সেটা ফ্যামিলি রিউনিয়নের ক্ষেত্রে এবং এই under core protection automatic right to bring family members to the U K এটা আর থাকবে না। কারণ আমরা জানি যে এই মুহূর্তে ফ্যামিলি রিউনিয়ন পলিসি থেকে এটা কিন্তু অটোমেটিক রাইট, এই অটোমেটিক রাইটটা ফ্যামিলি রিউনিয়নে থাকবে না। তো রিফিউজি যারা transition onto the work and study রুটে থাকবে, তারা মেবি এলিজিবল হবে টু স্পন্সর রিলেটিভস এবং সেই ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট টু কন্ডিশন এবং similar to those applying to other legal migrants and U K citizen. U K সিটিজেনরা যেভাবে ও তাদের কন্ডিশন আছে, ঠিক একইভাবে কন্ডিশন থাকবে তাদের ওই রিলেটিভদেরকে স্পন্সর করার ক্ষেত্রে। তো গভর্নমেন্ট এটাও প্ল্যান করছে যে public fund for asylum seeker এবং রিফিউজি যেটা আছে, এটা তারা রিডিউস করতে যাচ্ছে এবং priority for tax payer funded benefit will be given to those who are actively contributing economically. Economically যদি তারা কন্ট্রিবিউশন করে থাকে, তাহলে তাদেরকে এই ট্যাক্স পেয়ারের যে ফান্ডেড বেনিফিট আছে, সেটা তাদেরকে দেওয়া হবে এবং নিউ ক্রাইটেরিয়া অ্যান্ড অব্লিগেশন সেটা পটেনশিয়ালি অ্যাফেক্টিং করবে এলিজিবিলিটিতে এবং এটারও একটা কনসালটেশন এক্সপেক্ট করা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। ইন কনক্লুশন আমি যেটা বলবো যে refugee access to benefit now be priority for those who make economic contribution. R refugee যারা গ্রান্ট হবে, তারা রিসিভ করবে থার্টি মান্থসের leave to remain in the U K, which only renew if they are considered to still need protection. R work and study route তারা প্রোটেকশন ক্রিয়েট করা হবে for get a job or start study. R asylum accommodation এবং সাপোর্টের ব্যাপারে আমি আগে বলেছি যে যারা ইকোনমিক্যালি কন্ট্রিবিউশন করবে, তারাই কিন্তু এই বেনিফিটগুলো পাবে রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে। কিন্তু এই সাপোর্টগুলো not complying with the support condition who have a right to work, মানে যাদের রাইট টু ওয়ার্ক আছে তাদেরকে কোনো কিন্তু অ্যাকোমোডেশন সাপোর্ট দেওয়া হবে না এবং যারা ইন্টেনশনালি কাজ করছে না, তাদেরকে কিন্তু এই অ্যাসাইলাম সাপোর্ট এবং অ্যাকোমোডেশন দেওয়া হবে না। ধন্যবাদ।